আসলো, আমরা মাত্রই পুকুর পাড়ের ওখানে ছিলাম। তো এত বড় একটা জিনিস ওর কাছে আছে, ও কিন্তু ছোটখাটো একটা ব্যাগ ক্যারি করে, ওর কাছে যে এত বড় একটা জিনিস আছে, আমরা কিন্তু তিনটা মানুষই একসাথে আসলাম, তা আমি না দেখতেই পাইনি, আমাকে দেখতেই দিল না, মনে হয় সারপ্রাইজ দিবে এই জন্য। তো সারপ্রাইজটা আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার কোলে, এই যে নিচে করো, এই দেখেন আমার কোলে সারপ্রাইজ। বলেন তো এর ভিতরে কি আছে? বলেন তো কি আছে, কি থাকতে পারে? আপনাদের কি মনে হচ্ছে এর ভিতরে কি আছে? উঁচু করবো না করবো না, উঁচু করি। টেন টেনা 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 টেন টেনা টেন টেনা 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 টেন টেনা। একসাথেই আসলাম, এত ব্যথা পেয়েছি। টিং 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 টিং। এটা কিসের? এটা কাঁচের নাকি কাঁসার নাকি এরকম কালার? আমি কিছু কালার আমি বুঝতেছি না।
Gold, gold.
Gold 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 cup দিয়েছে আমাকে। আপনার দাদা আমাকে উপহার দিয়েছে। দাঁড়ান কয়টা দেখেন, দুই, মানে সরো, তিন, চার, পাঁচ, ছয়। আমার বাসায় শুধু এখন গেস্টের অপেক্ষা, কখন গেস্ট আসবে, কখন আপ্যায়ন করবো। গেস্ট আসবে কখন? কত সুন্দর না বলে খেলা করবো আজকে, আমি খেলাই করবো একসাথে। যদি আমি আপনাদেরকে চা দিলাম খাইতে, সবাই চা খাবেন, সবাইকে চা খাওয়া।